আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, দশ সন্তানকে বাড়িতে রেখে হাসপাতালে গিয়েছিলেন চিকিৎসক মা, সেখানেই এল সাত জনের মরদেহ। জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি অবরোধে খাদ্যের অভাবে কঙ্কালসার শিশু সিওয়ার। এরপর রয়েছে বেলুচিস্তানে স্কুল বাসে হামলার পর আবারও ভারত পাকিস্তান উত্তেজনা। সর্বশেষ থাকছে গাজায় ইসরায়েলের হামলায় দুই শত বিশ সাংবাদিক নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দশ সন্তানকে বাড়িতে রেখে হাসপাতালে গিয়েছিলেন চিকিৎসক মা, সেখানেই এল সাত জনের মরদেহ। ফিলিস্তিনি চিকিৎসক আলা আলনাজ্জার সকালে দক্ষিণ গাজার নাসের মেডিকেল কমপ্লেক্সের জরুরি বিভাগে দায়িত্ব পালন করতে গিয়েছিলেন। তার দশ সন্তানের সবাই বাড়িতেই ছিল। কয়েক ঘণ্টা পর হাসপাতালে তার সাত সন্তানের মরদেহ এসে পৌঁছায়। তাদের বেশিরভাগেরই শরীর ছিল দগ্ধ। গাজা সিভিল ডিফেন্স বলেছে, নাজ্জারের বাড়িতে ইসরায়েলি হামলায় তার নয় সন্তানের মৃত্যু হয়েছে। ঘটনার পরপরই তাঁর সাত সন্তানের মরদেহ হাসপাতালে আনা হলেও দুজনের মরদেহ শনিবার সকাল পর্যন্ত ধ্বংসস্তূপে চাপা পড়েছিল। নিহত শিশুদের মধ্যে সবচেয়ে বড়টির বয়স বারো বছর আর সবচেয়ে ছোটটির বয়স সাত মাস। ওই হামলায় নাজ্জারের শুধু একটি সন্তান প্রাণে বেঁচে যায়, তবে সে ও গুরুতর আহত হয়েছে। হামলায় নাজ্জারের স্বামীও মারাত্মক রকমের আহত হয়েছেন। তিনিও একজন চিকিৎসক। আলা আলনাজ্জারের পারিবারিক বাড়িটির অবস্থান গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসের একটি আবাসিক এলাকায়। গাজা সিভিল ডিফেন্স ও স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, বাড়িটিতে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। এ বিষয়ে বক্তব্য জানতে সিএনএনের পক্ষ থেকে ইসরায়েলি সেনাবাহিনীর আইডিএফ সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। তারা সিএনএনকে বলেছে, খান ইউনিস এলাকায় আইডিএফ সেনাদের নিকটবর্তী স্থাপনায় তৎপরতা চালানো কয়েকজন সন্দেহভাজনকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আরও বলেছে, তারা বেসামরিক প্রাণহানির অভিযোগটি খতিয়ে দেখছে। গাজা সিভিল ডিফেন্স হামলাস্থলের একটি হৃদয়বিদারক ভিডিও প্রকাশ করেছে। সেখানে দেখা যায়, চিকিৎসাকর্মীরা একজন আহত ব্যক্তিকে স্ট্রেচারে তুলছেন আর অন্য উদ্ধারকর্মীরা আগুনে পুড়ে যাওয়া বাড়িটির আগুন নেভানোর চেষ্টা করছেন। তারা ধ্বংসস্তূপের ভেতর থেকে একে একে শিশুদের ঝলসে যাওয়া মরদেহ উদ্ধার করে সাদা কাপড়ে মুড়িয়ে নিচ্ছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক মুনির আলবার্স বলেন, আলা আলনাজ্জারের স্বামী বাড়িতে ফিরেই বিমান হামলার শিকার হন। বারশ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে লিখেছেন, তাঁদের নাজ্জার দম্পতির নয় সন্তান নিহত হয়েছে। তিনি আরও বলেন, নাজ্জারের স্বামী বর্তমানে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন।
গাজায় ইসরায়েলি অবরোধে খাদ্যের অভাবে কঙ্কালসার শিশু সিওয়ার। ইসরায়েলি অবরোধের কারণে গাজায় ভয়াবহ খাদ্য সংকট দেখা দিয়েছে। দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে এখন গাজা। খাদ্যের অভাবে সবচেয়ে খারাপ অবস্থা শিশুদের। এমনই এক শিশুকে নিয়ে লিখেছেন বিবিসির ফার্গাল কিন। আজ সোমবার অনলাইনে লেখাটি প্রকাশিত হয়েছে। ক্যামেরা দেখার পরও কারো মধ্যে উৎসাহ দেখা যায় না। শিশুরা চোখ তুলে তাকায় না বললেই চলে। মৃত, মুমূর্ষু ও মৃত্যুর প্রহর গোনা মানুষের মধ্যে বসবাস করা একটি শিশুকে আর কি বা অবাক করতে পারে। ক্ষুধা তাদের নিঃশেষ করে ফেলেছে। সামান্য একটু খাবারের আশায় তারা লম্বা লাইনে দাঁড়িয়ে থাকে। লাইনে দাঁড়িয়ে থেকে কখনো কখনো ভাগ্যে কিছুই জোটে না। বিবিসির জন্য কাজ করা আমার সহকর্মী ও তাঁর ক্যামেরার সঙ্গে এসব গাজাবাসী অভ্যস্ত হয়ে উঠেছেন। বিবিসির সহকর্মী দেখেছেন তাদের অনাহার, মৃত্যু পথযাত্রা এবং কিভাবে তাদের মরদেহ বা দেহের খণ্ডাংশ সাদা কাফনে মোড়ানো হয়। নাম জানা থাকলে তাদের নাম সেই কাফনের ওপর লেখা হয়। উনিশ মাস ধরে চলা যুদ্ধ এবং এখন নতুন করে ইসরায়েলি হামলার মধ্যে এই স্থানীয় ক্যামেরাম্যান হাসপাতাল প্রাঙ্গণে বেঁচে থাকা মানুষের যন্ত্রণাক্লিষ্ট আহাজারি শুনে চলেছেন। নিরাপত্তার স্বার্থে আমি তার নাম প্রকাশ করছি না। তিনি শারীরিকভাবে সম্মানজনক দূরত্বে থাকেন, কিন্তু তাঁরা দিনরাত তাঁর মনে জেগে থাকেন। তিনিও তাঁদেরই একজন, একই সংকীর্ণ নরকে বন্দী। এই সকালে বিবিসির সহকর্মী খুঁজতে বেরিয়েছেন শিশু সিওয়ার আশুরকে। খান ইউনিসের নাসের হাসপাতালে পাঁচ মাস বয়সী এই কন্যা শিশুর কঙ্কালসার দেহ এবং কান্না তাকে এতটাই নাড়া দিয়েছিল যে তিনি আমাকে লিখেছিলেন, তার ভেতরটা ভেঙে চুরে গেছে। এ খবর পেয়ে আমার বিবিসির সহকর্মী ছুটে এসেছেন গুঁড়িয়ে যাওয়া ঘরবাড়ি আর ত্রিপল ও টিনের তৈরি অস্থায়ী আশ্রয় শিবিরে। কঠিন পরিস্থিতির মধ্যেই আমার সহকর্মী অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন। কয়েকদিন আগে আমি খুদে বার্তা দিয়ে তার খোঁজ নিয়েছিলাম। জবাবে তিনি বলেছিলেন, আমি ঠিক নেই। মাত্র কিছুক্ষণ আগে ইসরায়েলি সেনাবাহিনী খান ইউনিসের বেশিরভাগ এলাকা খালি করার নির্দেশ দিয়েছে। আমরা জানি না কি করব, যাওয়ার জন্য কোথাও কোনো নিরাপদ জায়গা নেই। বেলুচিস্তানে স্কুলবাসে হামলার পর আবারও ভারত পাকিস্তান উত্তেজনা। বেলুচিস্তানে স্কুলবাসে সন্ত্রাসী হামলার ঘটনায় ভারত সংশ্লিষ্ট বলে অভিযোগ তুলেছে পাকিস্তান। তবে ভারত এই অভিযোগ অস্বীকার করেছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার পর পাকিস্তানের বেলুচিস্তানে এই হামলা দুই দেশের মধ্যে আবার উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। বিবিসিতে এ নিয়ে প্রতিবেদন করেছেন আজাদেহ মশিরি। আজ বিবিসির অনলাইনে লেখাটি প্রকাশিত হয়। যখনই হামলার খবর শুনলাম, মনে হলো যেন পায়ের তলা থেকে মাটি সরে গেল। সব অভিভাবক দৌড়ে বাসের দিকে ছুটে গেলেন, কেউই বুঝে উঠতে পারছিলেন না কি হচ্ছে। কথাগুলো বলছিলেন পাকিস্তান সেনাবাহিনীর সার্জেন্ট নাসির মাহমুদ। নাসির ও আমি কোয়েটা শহরে বেলুচিস্তান প্রদেশের সবচেয়ে বড় সামরিক হাসপাতালের বসার কক্ষে অপেক্ষা করছিলাম। তার চৌদ্দ বছর বয়সী ছেলে মোহাম্মদ আহমাদ তাকে বলেছে, খুজদার শহরে সেনাবাহিনীর স্কুল বাসে বোমা বিস্ফোরণের সময় সে ছিটকে পড়েছিল। এখান থেকে গাড়িতে খুজদার যেতে কয়েক ঘন্টা সময় লাগে। গত বুধবার স্থানীয় সময় সকাল সাতটা চল্লিশ মিনিটে বাসটিতে বোমা বিস্ফোরণ হয়। এ সময় বাসে প্রায় চল্লিশ স্কুল শিক্ষার্থী ছিল। নাসির বললেন, আমি যখন হাসপাতালে পৌঁছাই তখন চারদিক থেকে শুধু শিশুদের আর্তচিৎকার শোনা যাচ্ছিল।
আমার চোখ হন্যে হয়ে আমার ছেলেকে খুঁজে বেড়াচ্ছিল। এ ঘটনায় যারা সবচেয়ে বেশি গুরুতর আহত হয়েছে, শুধু তাদের উড়োজাহাজে করে সমন্বিত সামরিক হাসপাতালে সিএমএইচ আনা হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, বাসে বোমা হামলায় নিহত মানুষের সংখ্যা বেড়ে আটজনে পৌঁছেছে। এর মধ্যে ছয়জনই শিশু। এ ঘটনায় আহত হয়েছে বহু মানুষ। এখনও কোনো গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেনি। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমে অবস্থিত বেলুচিস্তান প্রদেশে বিদেশি সাংবাদিকদের প্রবেশাধিকার পাওয়ার ঘটনা খুবই বিরল। তার উপর সেনাছাউনির মধ্যে কোনো হাসপাতালে প্রবেশ করা তো কল্পনাতীত বিষয়। সেনাবাহিনী বলেছে, তারা চায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এ হামলার প্রভাব সম্পর্কে জানুক। গাজায় ইসরায়েলের হামলায় দুই শত বিশ সাংবাদিক নিহত। গাজায় উনিশ মাস ধরে চলমান হামলায় মোট দুই শত বিশ জন সাংবাদিক নিহত হয়েছেন। গাজার জনসংযোগ কার্যালয় এই হিসাব দিয়েছে। এই সাংবাদিকদের মধ্যে রয়েছেন আশরাফ আবু নার নামের একজন। আজ রোববারই ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন তিনি। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। মাস দুয়েকের যুদ্ধবিরতির সময় ছাড়া উপত্যকাটিতে নির্বিচার চলছে মানুষ হত্যা। আজও গাজায় অন্তত তেইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন দক্ষিণের খান ইউনিস, উত্তরের জাবালিয়া ও মধ্য গাজার নুসেইরাতে হামলা হয়েছে। গাজার জনসংযোগ কার্যালয়ের হিসাবে গাজায় উনিশ মাস ধরে চলমান হামলায় এখন পর্যন্ত দুই শত বিশ জন সাংবাদিক নিহত হয়েছেন। এ নিয়ে সংঘাত শুরুর পর থেকে উপত্যকাটিতে প্রায় চুয়ান্ন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। তাদের মধ্যে নারী ও শিশুই বেশি। এ সময় আহত হয়েছেন প্রায় এক লাখ তেইশ হাজার মানুষ। উদ্ধার সরঞ্জামের অভাবে গাজায় হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মারা যাচ্ছেন বলে জানিয়েছে উপত্যকাটির সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ। আজ সিভিল ডিফেন্সের কর্মকর্তা মোহাম্মদ আলমুগাইর বলেন, আমাদের তথ্য অনুযায়ী আমরা সহায়তা করতে না পারার কারণে নয় হাজার সাতশত জন ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এদিকে ইসরায়েল গাজায় দিনে একশত ট্রাক ত্রাণ প্রবেশের অনুমতি দিলেও তার অনেক কম পাওয়া যাচ্ছে বলে জানিয়েছে উপত্যকাটির কর্তৃপক্ষ। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, গাজার ওপর থেকে অবরোধ তুলে নেওয়ার পর সেখানে তিন শতটি ত্রাণের ট্রাক প্রবেশ করেছে। তবে ফিলিস্তিনের একজন কর্মকর্তার অভিযোগ, মাত্র বিরানব্বই ট্রাক হাতে পেয়েছেন তাঁরা। এমন পরিস্থিতিতে খাবারসহ জরুরি পণ্যের অভাবে অনাহার অর্ধাহারে রয়েছেন গাজার বাসিন্দারা। অনেক ত্রাণ বিতরণ কেন্দ্রে খাবারের মজুত শেষ হয়ে গেছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছে, গাজায় প্রতিদিন পাঁচ শত থেকে ছয় শত ট্রাক ত্রাণ প্রয়োজন। উপত্যকাটির বাসিন্দাদের আর অপেক্ষা করার অবস্থা নেই।